সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা হয়তো আমার টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকের ভিডিওটা কোন টপিকের উপর ভিত্তি করে হচ্ছে। তো হ্যাঁ, তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চেয়েছো যে আমি vlog video কীভাবে শ্যুট করি বা ভিডিও আমি কীভাবে বানাই। তো সেই টপিকের উপর ভিত্তি করে আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো তোমরা যারা যারা নতুন ব্লগ শুরু করতে চাচ্ছ বা ভাবছো নতুন ভিডিও বানাবে, তাদের জন্য এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, আমরা জানি যে ব্লগ ভিডিও শ্যুট করার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন, অবভিয়াসলি একটা স্মার্টফোন থাকতেই হবে। একটা স্মার্টফোন সর্বপ্রথম প্রয়োজন। তারপর এই স্ট্যান্ড, এই স্ট্যান্ডটা প্রথমত না হলেও চলবে। প্রথম প্রথম আমার কিন্তু স্ট্যান্ড ছিল না, আর আমার স্ট্যান্ড নেওয়ার পরেও কিন্তু আমি স্ট্যান্ডের মাধ্যমে সেরকম ভিডিও করি না, হাত দিয়েই ভিডিও করি। তো যাই হোক, হাত আর ফোন, মানে হাতের সাহায্যেই ফোন ধরি, ধরে ভিডিও করি। মানে অনেক সময় স্ট্যান্ডের প্রয়োজন হয়, তখন স্ট্যান্ড না লাগালেই নয়, মানে স্ট্যান্ডের প্রয়োজন তখন হয়। সো প্রথমত তোমাদের স্ট্যান্ড না থাকলেও চলবে, একটা স্মার্টফোন হলেই হবে। তো কি করবে প্রথম, আমি এখন যে ভিডিওটা শ্যুট করছি সেটা কিন্তু একটা ফোনের মধ্যেই শ্যুট করছি, এটাকে ইউটিউবের সাইজে করছি। মানে ইউটিউবের সাইজে করলে আমি কিন্তু এটা ফেসবুকেও পোস্ট দিতে পারবো, মানে ইউটিউবের লং ভিডিও করলে ফেসবুকেও কিন্তু লং হিসাবে পোস্ট দিতে পারবো। তো এই আমার যে ফোনে ভিডিওটা হচ্ছে, এটার ক্যামেরাটা আমি কি করে ধরেছি জানো? এই যে ফোনটাকে এইভাবে দেখো, একদম এইভাবে পাতাল করে ধরেছি। এই যে দেখো, দেখতে পাচ্ছ তোমরা, আমার ফোনটা কিন্তু এখন এইভাবে রয়েছে।
আর হ্যাঁ, একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যে ভিডিওটা তুমি শ্যুট করবে সেই ভিডিওটা যেন ফোনের একদম নর্মাল ক্যামেরা হয়, মানে একদম রিয়েল ক্যামেরা হয়, কোনো ফিল্টার ইউজ করবে না। এইভাবে ফোনের ক্যামেরা ধরে ক্যামেরার দিকে তাকিয়ে কিন্তু সরাসরি কথা বলবে।
স্ট্যান্ড যদি না থাকে তোমাদের হাতের সাহায্যে এইভাবে মানে ভিডিও ইন্ট্রো দিতে পারো যে hello guys, welcome back to my channel, আমি মিষ্টি, মানে তোমাদের নাম বলে, তোমাদের চ্যানেলের নাম বলে এইভাবে ইন্ট্রো দেবে। এই ইন্ট্রোটা দেওয়ার কারণ লোকজন যাতে তোমাদের চিনতে পারে, তোমাদের যাতে বুঝতে পারে যে আমি মানে অমুকের ভিডিও দেখছি, অমুক নামে পেজ থেকে আমি ভিডিও দেখি, এরকম মানে এটার জন্য সবার প্রথম ইন্ট্রো দেওয়া। তো যাই হোক, এটা হচ্ছে ফার্স্ট কথা গেল। আর সেকেন্ড হচ্ছে, যখন আমরা শর্ট ভিডিও করব তখন কিন্তু ফোনটাকে আর এইভাবে নয়, তখন ফোনটাকে এইভাবে নিতে হবে। তো দেখো, তোমরা যদি চাও যে ফেসবুকে এইভাবে ভিডিও না করে এইভাবে লং ভিডিও বা শর্ট ভিডিও করবে, তোমরা কিন্তু দুটোই করতে পারবে। কিন্তু ইউটিউবের যখন লং ভিডিও করবে তখন কিন্তু অবভিয়াসলি এইভাবেই ক্যামেরা নিয়ে ভিডিও করতে হবে। তো যাই হোক, এই টপিক আশা করি বোঝা গেল তোমাদের ফোন কিভাবে ধরতে হয়। এবার হচ্ছে কথা, আর তোমরা যখন নতুন নতুন ব্লগ ভিডিও বানানো শুরু করবে তখন কিন্তু কেউ ক্যামেরার সামনে ঠিকভাবে কথা বলতে পারবে না। যেরকম আমি যখন নতুন ভিডিও বানানো শুরু করেছি, আমি কিন্তু ক্যামেরার সামনে একদম কথা বলতে পারতাম না। তো আমার ভিডিওতে আসার মোটামুটি 1.5 বছর হয়ে গেল। 1.5 বছরে আমি অনেকটা ডেভেলপ করেছি। তো আশা করি মানে তোমরা যারা যারা নতুন নতুন ভিডিও শুরু করবে, তোমরা হয়তো ভাববে যে ফোনের সামনে তো আমি কথাই বলতে পারি না, তাহলে ভিডিও করব কি করে? সেটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, আস্তে আস্তে হয়ে যাবে।
তোমরা এরকমও করতে পারো, শুধু তোমরা ভিডিও শ্যুট করে নিলে। অনেক ক্ষেত্রে আমি কি করি, ভয়েস ওভারের উপর ডিপেন্ড করে ভিডিও করি। মনে করো অনেক লোকজন আছে, সেখানে আমি মানে সরাসরি ফোনে কথা বলতে পারবো না, মানে আমার লজ্জা লাগছে। তার কারণ কি হয় বলো তো, আমাদের হচ্ছে ক্ষেত্রে আমরা যখন ভিডিও করি বাইরে গিয়ে, যদি ফোনের সামনে এইভাবে কথা বলি, লোকজন আমাদের দিকে তাকিয়ে থাকে। তাকিয়ে থাকলে কি হয়, মানে একটা লজ্জিত বোধ আসে, মানে আমরা সেভাবে কথা বলতে পারি না, একটা নার্ভাস ফিল হয়, মানে কেমন জানি হয়ে যায়। তো যাই হোক, সেই জিনিসটাকেও অ্যাভয়েড করার একটা বুদ্ধি আছে। সেটা কি বলতো, তোমরা লোকজনের সামনে ক্যামেরার সামনে কথা না বললে এমনি ভিডিওগুলো শ্যুট করলে যে আমরা এই জায়গাটায় এসেছি, তারপর কী কী করছি না করছি সেগুলো ব্যাক ক্যামেরা দিয়ে এইভাবে দেখাচ্ছি, এখানে এটা হচ্ছে ওটা হচ্ছে, মানে এইভাবে আমরা ফোনের মধ্যে শ্যুট করে নিলাম, আমরা কিন্তু কথা বললাম না, মানে ওখানে আমি কথা বলতে পারছি না, কথা বলবো কী করে, ঠিক আছে, শুধু ভিডিও ক্লিপগুলো নিয়ে নিলাম। তারপর আমরা কি করব, বাড়িতে এসে আমরা সেগুলো যখন এডিট করব, এডিটের মাধ্যমে কিন্তু আমরা ভয়েস দিতে পারবো যে এখানে গিয়ে এই জিনিসটা হয়েছে, এই জিনিসটা হয়েছে, এটা করেছি সেটা করেছি। মানে আমি যেভাবে আর কি ভিডিও করি, আমি কিন্তু খুব কম ক্যামেরার সামনে মানে ওপেন কথা খুব কম বলি, আমি কিন্তু ভয়েস ওভারের উপর ডিপেন্ড করেই ভিডিও বানাই। তো তোমরা কিন্তু চাইলে এটা করতে পারো, এটা কিন্তু একটা ভীষণ ভালো দিক। আর হচ্ছে ভিডিও এডিট করব কিভাবে সেটা আমি তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। তোমরা যদি চাও আমি তোমাদের সাথে শেয়ার করি, সেটা আমি অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর হচ্ছে আমরা যারা বাড়িতে থাকি, মনে করো বাড়িতে থাকি বলতে অনেকেই আছে হাউস ওয়াইফ, তাদের অনেক শখ ঘরে বসে ভিডিও করার। তো দেখো একটা কথা, ঘরে বসে ভিডিও করাটা ভালো, খারাপ না। আমি যেমন ঘরে বসে ভিডিও করি, ঘরে বসে রান্না খাওয়া মানে একই রকমের যদি ভিডিও রোজ দিন দেই, তাহলে আমাদের যারা অডিয়েন্স তারা না ঠিক দেখতে চাইবে না যে ধুর একঘেয়েমি ভিডিও, রোজ দিন তো এই রান্না খাওয়া এটা করছে ওটা করছে, বাড়ির সব ভিডিও দিচ্ছে। ভিডিও করতে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে, মানে বাড়ির ভিডিও করো, বাড়িতে থেকে বাড়ির ভিডিও করো, কিন্তু মাঝে মধ্যে তোমাদের কিন্তু একটু বাইরেও যেতে হবে। বাইরে কি হচ্ছে না হচ্ছে সেগুলোও কিন্তু অডিয়েন্সের সাথে একটু তুলে ধরতে হবে, যাতে অডিয়েন্সদের মনে একটা আগ্রহ সৃষ্টি হয় তোমাদের ভিডিও দেখার মতো। আমি যেরকম ধরো বাড়িতে যখন থাকি বাড়ির ভিডিওই করি, আর মাঝে মাঝে কিন্তু আমি বাইরেও যাই ভিডিও করার জন্য। যেরকম ধরো ঘুরতে যাই, খেতে যাই, মানে সেই জিনিসগুলো অডিয়েন্সটা ভালোবাসে, ভালোবেসে কিন্তু ভিডিওটা দেখে। মানে যখন দেখছি যে একঘেয়েমি হয়ে যাচ্ছে আমার ভিডিওগুলো, রোজ দিন খাওয়া দাওয়া, মানে কোনো টপিক নেই, শুধু এগুলোই, লোক আর ওগুলো কত দেখবে, তখন কি করি আমি কিন্তু একটু ঘুরতে ঠুরতে যাই, এখানে যাই, মেলায় যাই, মানে পাশে মেলা হচ্ছে, পুজো হচ্ছে, তারপর ধরো সরস্বতী পূজায় ঘুরতে বেরোলাম, মানে অকেশনগুলো ছাড়ি না, অকেশনগুলোকেই ভিত্তি করে একটা সুন্দর ব্লগ করার চেষ্টা করি। তারপরে যে বিয়ে বাড়িতে যাই ব্লগ করি, এগুলোই হচ্ছে কথা। রোজ দিন তো আর লোক ঘরের ভিডিও দেখে না, তো এগুলো মেনটেন্স করে তোমরাও চলো, তোমরা এভাবে ভিডিও বানাও, দেখবে তোমরাও একদিন ফল পাবে। আর আমি বলেই দিলাম আমি এইভাবেই ভিডিও করি। ধরো মনে করো রান্না করছি আমি, ক্যামেরাটা এক হাত দিয়ে ধরলাম, ধরে মানে এভাবে নখের সাহায্যে ইশারা দিয়ে দেখাই, এটা এটা মানে দেখাচ্ছি আর কি যে এখানে এটা এটা দেওয়া আছে। তো এগুলো আমি কি করি, প্রথমে আমি সবগুলো ক্লিপ তুলে নিই, মানে সবগুলো ভিডিও করে নেই, নেওয়ার পর এক এক করে ভিডিও আমি হচ্ছে এডিট করি, এডিট করে ভয়েস ওভার করি। তো এইভাবেই আমি vlog video শ্যুট করি। তো গাইস, আমি কী কীভাবে vlog video শ্যুট করি, মানে কেমন কেমন করে vlog video শ্যুট করি সেগুলো তোমাদের আমি যতটা পেরেছি বোঝাতে আমি বললাম এই ভিডিওতে। তো এরপরেও যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট বক্স তো তোমাদের জন্য খোলাই আছে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। আমি চেষ্টা করব পরবর্তীতে আরও এই টপিকের উপর ভিত্তি করে নতুন ভিডিও আনার। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, এরকমের ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই সাথে থাকতে হবে। চলো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগের সাথে।